আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে পবিত্র মাহে রমজানের সপ্তমতম রোজা চলতেছে, তো ভাবলাম আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এখন রমজান মাস চলতেছে, তো সেহেরি খেয়েই নামাজ পড়ে আমি ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে নয়টার দিকে। তো ঘুম থেকে উঠে ভাবলাম গাছগুলোতে পানি দেই, আর গাছে পানি দিয়ে আমি চলে যাব টিউশনি পড়াতে। তো ভাবলাম এরই মধ্যে গাছগুলোতে পানি দিয়ে নিই। তো একটা টিউশনি পড়িয়ে আমি ভার্সিটিতে গিয়েছিলাম, ক্লাস করে দেন বাসায় ফিরেছি। বাসায় ফিরে এখানে পুডিং বানানোর জন্য প্রস্তুতিতে লেগে গিয়েছিলাম। আজকে একটা পুডিং বানাবো। তো এখানে পুডিংয়ের জন্য আমি দুধটা জাল দিচ্ছিলাম। এখানে আমি গুঁড়ো দুধটা ইউজ করেছি, আর পুডিংয়ের মধ্যে গুঁড়ো দুধটা দিলে অনেক ভালো লাগে। আর আমি খুবই শর্টলি ভিডিওগুলো করেছি, যেহেতু অনেক কাজ ছিল। আর এখানে আমি আগে ক্যারামেলটা বানিয়ে সেট করে রেখে দিয়েছিলাম। এখন জাস্ট ক্যারামেলের মধ্যে লিকুইড দুধটা দিয়ে নিব। আর এভাবে পুডিংটা বানালে একদম পারফেক্ট হয়। আমি অন্যদিন ট্রাই করবো ইনশাল্লাহ পুরো ভিডিও দেওয়ার। আজকে যেহেতু অনেক কাজ ছিল, তো তাড়াহুড়ো করে আমি শর্টলি ভিডিওটা নিয়েছি। আর পুডিংটাকে আমি প্রায় চল্লিশ মিনিটের মতো ভাপে দিয়েছিলাম এবং here is a final look. পুডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও দারুণ মজা হয়েছিল, সবাই অনেক প্রেস করেছে। আর এরই মধ্যে আমার একটা পার্সেল এসেছে। আমি দারাজ থেকে কিছু লাইট অর্ডার করেছিলাম, তো সেগুলো চলে আসলো। লাইটগুলো এত সুন্দর ছিল দেখে বুঝতে পারছেন। এখানে আমি প্রায় ছয়টার মতো লাইট অর্ডার করেছিলাম। এগুলো দিয়ে ডেকোর করলে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি ভাবতেছিলাম যে একটা সুন্দর করে ভিডিও বানাবো ডেকোর করে, তো টাইম পেলে অবশ্যই চেষ্টা করব ভিডিও দেওয়ার ইনশাল্লাহ। তো এই তো দেখতে পাচ্ছেন কত কিউট। আর এই ছয়টা লাইটের প্রাইস নিয়েছিল, একটার প্রাইস পার পিস এইট্টি করে পড়েছিল। যাই হোক, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। অন্যদিকে দেখলাম যে আম্মু রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছিল। এখানে আজকে সর্ষে ইলিশ রান্না হবে, এর জন্য এখানে সব কিছু মশলা মাখিয়ে একবারে বসিয়ে দেওয়া হবে। আর এই সর্ষে ইলিশটা আম্মুর হাতের অনেক মজা হয়। একসাথে সর্ষে বাটা দিয়ে মেখে ঝুঁকে বসানো হয় এবং সবার লাস্টে কাঁচামরিচ, এটাই মেইন ইনগ্রিডিয়েন্টস এই সর্ষে ইলিশের। আজকে হরেক রকমের রান্না হয়েছিল, রুই মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, রোস্ট, দেন হচ্ছে পোলাও, অনেক কিছুই ছিল আলহামদুলিল্লাহ। আর এখানে ইফতারি বানানোর জন্য আমি এখানে চলে এসেছিলাম রান্নাঘরে। এটা একটা নিউ রেসিপি ছিল বাটারফ্লাই চিকেন, এটা আমি ইউটিউব দেখে শিখেছিলাম, তো ভাবলাম আজকে এটা ট্রাই করি। আর এখানে জাস্ট কয়েক স্লাইস আলু দিয়ে দেন মাঝখানে এক টুকরো ছোট করে চিকেন দিয়েছিলাম। দেন সবগুলোকে একত্রে ফোল্ড করে দেন আমি গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম। এটা কিন্তু একদম ইউনিক এবং সহজ রেসিপি আর খেতেও দারুণ মজা, আপনার বাসায় ট্রাই করতে পারেন।
আর আজকের এই রেসিপিটা আমি দেখেছিলাম ইউটিউব থেকে, হঠাৎই ইউটিউব স্ক্রল করছিলাম তো দেখলাম যে রেসিপিটা সামনে এসেছিলো, তো ভাবলাম যে ট্রাই করি। আর এরই মধ্যে সবগুলো স্ন্যাক্স ভেজে নিচ্ছিলাম। এখানে প্রায় হয়ে গিয়েছিল ভাজা, এখন জাস্ট নামিয়ে নিব। এই তো ভাজা শেষ, এখন আমি জাস্ট কয়েকটা রয়েছে সেগুলো চুলোর মধ্যে দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। আর দেখলাম যে অন্যদিকে আম্মু এখানে বিরিয়ানি রান্না করেছে, এটা আজকে সরিষা তেল দিয়ে বিরিয়ানিটা রান্না করেছিল। আজকের ইফতারিতে হরেক রকমের খাবার রয়েছিল। এখানে চিকেন বিরিয়ানিটা আম্মু আগেই রান্না করে রেখে দিয়েছিল, এখন জাস্ট দমে রাখা হয়েছিল। আর এখানে সব কিছু ভাজা শেষ আর ফলগুলো কাটা শেষ। এখন জাস্ট একটা বড় থালার মধ্যে ইফতারিগুলো সাজিয়ে নেওয়া হয়েছিল। ইফতারিগুলো আজকে আমি আর আমার বোন সাজিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আজকের ইফতারিটা আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালোভাবে মজা করে খেয়েছি, এর জন্য আলহামদুলিল্লাহ এবং আল্লাহ শুক্রিয়া। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি পড়াশোনা করছিলাম। কালকে আমার একটা ক্লাস এবং এক্সাম আছে, তো সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম। আর এখানে একটা চিকেন ফ্রাই খাচ্ছিলাম। তো এরই মাঝে আমি একটু ব্যালকনিতে এসেছি। আজকের ওয়েদারটা এবং রাতে এত সুন্দর একটা বাতাস আসছিল, মনটা অনেক ভালো লাগছিল। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর আম্মু খাবার খাওয়ার জন্য ডাকলো। তো এগুলো ছিল সেহরির জন্য খাবার। সেহরিতে আমার কাছে নর্মাল খাবারই ভালো লাগে, যেহেতু ইফতারের পর অনেকই খাওয়া দাওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ।
জি।
তো আম্মুকে বলেছি যে সেহরির খাবারটা একদম নর্মাল রাখার জন্য, আর এটাই ছিল সেহরির খাবার। তো আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো আপনারা চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।